আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, MBBS fourth year. এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী আমীরগঞ্জ ইউনিয়নের আমীরগঞ্জ ব্লাড ডোনার ক্লাবের উদ্যোগে মোটরসাইকেল ফুটবল ফাইনাল টুর্নামেন্টের ম্যাচ আজকে 2025-এর। তো দেখতেছেন যে হাজার হাজার মানুষের পরিপূর্ণ আমাদের এই ঐতিহ্যবাহী বালুকান্দি উচ্চ বিদ্যালয়ের, আসলে আমার স্কুলের সাথে কিন্তু আমার বাসা। তো আজকে দেখতেছেন যে রায়পুরার ইতিহাসে এরকম বিশাল বড় টুর্নামেন্ট আগে কখনো হয়নি। তো দেখতে পারতেছেন এখানে পুরো মাঠ পরিপূর্ণ মানুষে। তো আজকে হচ্ছে করিমগঞ্জ ভার্সেস কক্সবাজারের খেলা হচ্ছে। তো অবশেষে চ্যাম্পিয়ন কিন্তু হয়েছে করিমগঞ্জ, আর কক্সবাজার রানার্স আপ হয়েছে। এখানে দেখতেছেন যে বিএনপির তথ্য যোগাযোগ প্রযুক্তির সম্পাদক দেখতেছেন যে ইঞ্জিনিয়ার আশরাফ আলী স্যার কিন্তু এখানে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি। তাছাড়া আরও অনেক বিএনপির নেতাগণ এমনকি বিশিষ্ট ব্যক্তিবর্গগণ কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। তো দেখতেছেন যে আমাদের দোতলা ভবনও কিন্তু কানায় কানায় পরিপূর্ণ, পুরো মাঠ কিন্তু কানায় কানায় একদম পরিপূর্ণ। অত্র যে 10-12 গ্রামের গ্রামবাসী আছেন, এমনকি আমীরগঞ্জ ইউনিয়ন আছেন, মোটামুটি কিন্তু খেলাপ্রিয় প্রেমিকরা কিন্তু সবাই।
শুরু হয়ে গেল আমীরগঞ্জ ইউনিয়ন ব্লাড ডোনার ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই ফাইনাল ফুটবল খেলা। খেলার মাঠে অংশগ্রহণ করছেন।
পেরে আমার কাছে ভালো লাগতেছে। মেডিকেল, আমি গতকাল মেডিকেল থেকে বাসায় এসেছি। তো জহির ইসলাম মেডিকেল কলেজে আমাদের টুর্নামেন্ট ছিল ক্রিকেট। তো কালকে খেলাধুলা শেষ করে আমি গতকাল বাসায় এসেছি, এমনকি আজকে আমি আসলে যেতে পারিনি, কালকে মেডিকেলে চলে যাব। তো আমিও জানতাম না এখানে যে ফাইনাল খেলা। তো আজকে আমি আসলে নরসিংদী শহর থেকে আসার পরে দেখতেছি যে এই মাঠে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। তখন আমি গোসল টোসল খাওয়া দাওয়া করে কিন্তু মাঠে এসেছি ক্যামেরা শট নেওয়ার জন্য। তো এক সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগলো দেখে। আর যারা প্রবাসে আছেন বাইরা, কোনো সমস্যা নেই, আপনারা ক্যামেরা বন্দি থেকে আপনারা উপভোগ করে নিতে পারেন এই খেলাটি। আর এই মাঠে কিন্তু আসলে এই মাঠে কিন্তু খেলাধুলা করে আমরা শৈশব অতিবাহিত করেছি, কিশোর কাল অতিবাহিত করেছি। এমনকি একসময় কিন্তু অত্র গ্রামবাসী কিন্তু মিলেমিশে এই মাঠে আমরা ফুটবল, ক্রিকেট সব ধরনের খেলাধুলা করেছি। অত্র পাত্রী গ্রামের গ্রামবাসী কিন্তু এই মাঠে খেলাধুলা করেছে, এমনকি তাদের শিশুকাল, কিশোরকাল সবকিছু এখানে, যৌবনকাল এখানে কিন্তু খেলাধুলায় সুন্দরভাবে কাটিয়েছে। তো আপনার খেলাটা উপভোগ করতে থাকুন, সুন্দর এক দৃশ্য। এরকম খেলা ইনশাল্লাহ এখন থেকে সবসময় চলতে থাকবে প্রত্যেক বছর।
অনেক মিডিয়া সাংবাদিক বাইরে এসেছেন, অনেক টেলিভিশন থেকে এসেছেন। তো এই খেলাটি আসলে এক কথায় অসাধারণ ছিল, আমার কাছে ভালো লাগলো খেলাটি উপভোগ করে। তো এই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি অনুরোধ করছি, হ্যাঁ, আমাদের কিছুক্ষণের মধ্যে আমাদের মাঠে প্রবেশ করবেন। আমাদের সেই সাথে অন্য অতিথিবৃন্দ আছেন, সবাইকে মঞ্চে বসে একসাথে আমরা শুরু করবো আমাদের আজকের ফাইনাল খেলা। আপনারা জানেন আমিরগঞ্জ ব্লাড ডোনার ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই ফাইনাল ফুটবল খেলার প্রধান অতিথি ইঞ্জিনিয়ার আশাবুদ্দিন বকুল কিছুক্ষণের মধ্যে মাঠে প্রবেশ করবেন। সমাজের সাথে আমি একটি বিষয় জানাতে চাই যে যার মাধ্যমে আজকের এই খেলাটি ফাইনাল খেলা থেকে অতিক্রম করে সম্মানিত প্রধান অতিথি জনাব আশরাফুদ্দিন বকুল সাহেব। সমাজের সাথে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য করছি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জাতীয় দল বিএনপি কেন্দ্রীয় কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক, আমরা বিএনপি পরিবারের সম্মানিত উপদেষ্টা জনাব ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুলকে মঞ্চে আসা আমাদের মঞ্চে অবস্থান করার জন্য করছি। সমাজের শুধু আমরা একটা করতালির মাধ্যমে অতিথিদেরকে বরণ করে নেই। যে আমাদের আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি প্রধান দল বিএনপি কেন্দ্রীয় কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুলকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান মেহমান আমাদের জাতীয় দল বিএনপি রায়পুর জেলা সভা বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহমান খোকন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রায়পুর যুবদলের বিপ্লবী সমাজ যুবদলের বিপ্লবী সাধারণ সভাপতি জনাব সোহেল, আমাদের মাঝে রয়েছেন রায়পুর উপজেলা ছাত্র দলের বিপ্লবী সাবেক সভাপতি জনাব আসাদ হোসেন আলতাফ, আব্দুর রহমান আবু বিএনপি। আজকের এই ফুটবল সম্মানিত আশা করি অত্যন্ত সবাই মাথা সবাই।
সবাই মাঠটা খালি করবেন। অতি দ্রুত মাঠটা খালি করি, অতি দ্রুত মাঠটা খালি করি। স্বেচ্ছাসেবী আমরা দুজন দুজন করে মাঠের কোনায় কোনায় থাকেন। মাঠে
আমি স্বেচ্ছাসেবী যারা আছে, এই খেলা যারা পরিচালক হিসেবে দায়িত্ব আছেন, দ্রুত মাঠটা পরিষ্কার করতে বিনীত অনুরোধ করছি। আগামী 5 মিনিটের ভিতরে খেলা অনুষ্ঠিত হবে। দ্রুত মাঠটা
আচ্ছা, আমি শুক্র আলীকে এবং শুক্র আলীকে মাঠে আসার জন্য শুক্র আলী দুজন এবং রায়হান, তোমরা খেলা নির্ধারিত সময় দেওয়ার জন্য করছি। এই শুক্র আলী, এদিকে এদিকে। আমি দর্শক যারা আছেন আপনারা, আপনাদের আমি অনুরোধ করবো, আপনারা যারা খেলা উপভোগ করার জন্য যারা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবেন, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা এই খেলা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। সম্মানিত সুধী, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। আমরা চাই সুন্দরভাবে খেলা অনুষ্ঠিত হোক। আপনারা আমাদের আজকের এই খেলায়
দয়া করে খেলা শুরু হয়ে যাবে 2 মিনিটের মধ্যে। আপনি সবাই মাঠ পরিষ্কার, খেলা পরিবর্তিত হবে। খেলা পরিবর্তিত হলে খেলোয়াড় খেলতে পারবে না। কাজেই দয়া করে আপনারা জায়গার বাইরে থাকেন সবাই। এই ঢোকেন, ভিতরে ঢোকেন, আপনারা ঢোকেন। ওকে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
সম্মানিত সুধী, আপনারা জানেন যে আজকে আমীরগঞ্জ ইউনিয়ন ব্লাড ডোনার ক্লাবের উদ্যোগে আয়োজিত মোটরসাইকেল কাপ ফুটবল টুর্নামেন্টের আজকের ফাইনাল খেলা। আজকের ফাইনাল খেলা যারা অংশগ্রহণ করছেন, করিমগঞ্জ বীরবাড়ি মুক্তিযুদ্ধ একাদশ বনাম কক্সবাজার বদরখালী। আমাদের নরসিংদী 5 রায়পুর আসনের বিএনপির মনোনীত, যিনি 18 সালে নির্বাচন করেছেন, যিনি রায়পুরার জনগণের মনোনীত প্রার্থী জয় ইঞ্জিনিয়ার শাহাবুদ্দিন বকুল উপদেষ্টা, আমরা বিএনপি পরিবার এবং সে সাথে বিকেল উপজেলা সহ সম্পাদক কেন্দ্রীয় কমিটি আমাদের রয়েছেন। আজকের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, যেহেতু আমাদের সকল অতিথিবৃন্দ কিন্তু
রায়পুরা বসে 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 ওই নেশা আর মদ পানি খায় না। আমি নামাজ রোজা করে মানুষের উন্নয়ন করার জন্য, জনগণের উন্নয়ন করার জন্য, এলাকার মানুষের উন্নয়ন করার জন্য, এলাকার উন্নয়নের জন্য আমি রাজনীতিতে নেমেছি, রাজনীতি করছি, ছাত্র রাজনীতি করে এসেছি। কাজে আমি চাই আপনাদের উন্নয়ন করতে, আমি চাই এলাকার উন্নয়ন করতে। আমি অন্য বিদ্যালয়ের শিষ্য, উনি আমাদের নেতা, উনি আমাদের শিখেছেন, সংবিধান জওহরলাল শিখেছেন কীভাবে দেশের উন্নয়ন করতে হয়, কীভাবে গণতন্ত্র উন্নয়ন করতে হয়, কীভাবে মানুষের উন্নয়ন করতে হয়, কীভাবে সমাজের উন্নয়ন করতে হয়। তাই আমরা প্রত্যেকটা পরিবার থেকে বলবো, প্রত্যেকটা পরিবারের কয়টা সমস্যা আছে, কয়টা সমস্যা হবে, কয়টা চাকরি হবে, কয়টা মেধাবী, কয়টা মেধাবী না, এভাবে প্রত্যেকটা পরিবারকে আমরা শিক্ষিত করে, উচ্চ শিক্ষিত করে আমরা রায়পুরার প্রত্যেক পরিবারকে করতে পারি, তাহলে পুরো রায়পুরার সেই প্রত্যেকটা বাড়ি যখন উন্নত হবে, উচ্চ শিক্ষিত হবে, তাহলে আমাদের মধ্যে কোনো খারাপ কিছু থাকবে না, আমরা সবাই উন্নত হয়ে যাবো। তখন রায়পুরা থাকবে সারা বিশ্বের একটা রোল মডেল। রায়পুরা রোল মডেল, আমি মনে করি আপনারা কিছু উন্নয়নে আমরা যে কাজ করবো সেটা হবে সারা বাংলাদেশের মধ্যে তারকা। কাজেই আমার জন্য দোয়া করবেন, আমার দলের জন্য দোয়া করবেন, আমার দল যদি ক্ষমতা আসতে পারে তাহলে রাজঘাটটা আমরা আন্তর্জাতিক মানের স্টেডিয়াম করবো, এটা আমি প্রথম প্রতিজ্ঞা দিলাম। কাজেই বাংলাদেশ ফুটবল একাডেমি করে আমরা ফুটবলার তৈরি করবো। এই ফুটবল থেকে আমরা একটা মেসি খুঁজে পাবো না, এটা হতে পারে না। আমরা ট্রেনিং দিয়ে দিয়ে আমরা খেলোয়াড় তৈরি করবো, তারপরে খেলোয়াড় নিয়ে আমরা সারা বাংলাদেশে আমরা খেলোয়াড় খেলোয়াড় করবো। কাজেই বক্তব্য বেশি দিব না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আগামী দিনের অন্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন জানাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, খালেদা জিন্দাবাদ, তারেক তারুণ্যের হাজার, তারেক রহমান জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কেউ এসেছে? হাবিবুর রহমান হাবিব ভাই, হাবিবুর রহমান হাবিব ভাই, দাও। জনাব বাহাদুর মিয়া সাহেব, আপনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য করছি। জনাব হাতেম কাজী, জনাব বাহাদুর মিয়া সাহেব, আমি বাহাদুর মিয়া সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। বাহাদুর মিয়া সাহেব প্লিজ, হাসান সরকার প্লিজ, হাসান সরকার, বাহাদুর মিয়া সাহেব পুরস্কার বিতরণের জন্য বাহাদুর মিয়া সাহেব আসেন, আসেন। জনাব বাহাদুর মিয়া সাহেব সহ হেলাল খন্দকার এবং আমাদের যারা অতিথিবৃন্দ রয়েছেন সকলকেই মঞ্চে আসার জন্য করছি। খোকন ভাই সহ যেহেতু একটা মোটরসাইকেল আমাদের খোকন ভাই আসেন, বাহাদুর মিয়া সাহেব সহ হাজার সম্মানিত সুধী, আজকে চ্যাম্পিয়ন দল করিমগঞ্জ বীরবাড়ি একাদশের চ্যাম্পিয়ন যে মোটর সাইকেল, আজকের এই মোটর সাইকেল একটা করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। জনাব আচ্ছা, জনাব ক্যাপ্টেন মুক্তার হোসেন এবং হাসান আরিফ, আরিফ কোথায়? হাসান আরিফ এবং মুক্তার হোসেন, হাসান আরিফ এবং মুক্তার দুজনের যৌথভাবে আজকের এই আলী কোথায়? শুকুর আলীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। শুকুর আলী এবং ওয়াফিক, ওয়াফিকও আমাদের এলাকার ছেলে, সে খুব ভালো খেলে। আমাদের ওয়াফিক এবং শুকুর আলীকে মঞ্চে এসে তাদের রানার আপ দলের পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছে। ওয়াফিক এবং শুকুর আলী, আচ্ছা করতালি হোক, রানার আপ দলও কিন্তু খুব ভালো খেলেছে এবং বিশেষ করে।